Hello students, welcome back to our channel Exam Suggestion. নবম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে। ঊনবিংশ শতকের ইউরোপ, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, 20 শতকের ইউরোপ, মান 40, সময় থাকছে 1 ঘন্টা 30 মিনিট। একের দাগের সঠিক বিকল্পটি বেছে নাও। আটটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, 1861 খ্রিস্টাব্দে মুক্তির ঘোষণাপত্রে ভূমিদাসপত্র উচ্ছেদ হয়েছিল রাশিয়াতে, ফ্রান্সে, রাশিয়াতে। উত্তরটি হলো অপশন এ, রাশিয়াতে। Second question, Louis Blanc Saint Simon ছিলেন প্রজাতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্রের সমর্থক। উত্তরটি হলো অপশন বি, সমাজতন্ত্র। থার্ড কোশ্চেন, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি লুই ফিলিপ ক্যাসলরি, পলিগন্যাক, ট্যালির্যান্ড। উত্তরটি হলো অপশন ডি, ট্যালির্যান্ড। নেক্সট কোশ্চেন, এদের মধ্যে যিনি কাল্পনিক সমাজতন্ত্রী ছিলেন? Charles Fourier, Karl Marx, Frederick Engels, Leon Trotsky. উত্তরটি হলো option A, Charles Fourier. Next question, ফ্রান্সের রেলপথ নির্মাণের ক্ষেত্রে প্রথম যে সম্রাট বিশেষ ভূমিকা গ্রহণ করেন? নেপোলিয়ন বোনাপার্ট, লুই ফিলিপ তৃতীয় নেপোলিয়ন, অ্যাডলফ থিয়ার্স। উত্তরটি হল অপশন সি, তৃতীয় নেপোলিয়ন। নেক্সট কোশ্চেন, শ্রমিক সহ ইংল্যান্ডের অধিকাংশ মানুষ ভোটাধিকার লাভ করে 1861 খ্রিস্টাব্দে, 1867 খ্রিস্টাব্দে, 1871 খ্রিস্টাব্দে, 1877 খ্রিস্টাব্দে। উত্তরটি হল অপশন বি, 1867 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া নামে পরিচিত হয় মাঞ্চুরিয়া অভিযান, আবিসিনিয়া দখল, স্পেনের গৃহযুদ্ধ, পোল্যান্ড আক্রমণ। উত্তরটি হলো অপশন সি, স্পেনের গৃহযুদ্ধ। নেক্সট কোশ্চেন, ফ্যাসিস্ট কথার অর্থ হলো সততা, ভক্তি, নিয়মানুবর্তিতা, শক্তি। উত্তরটি হলো অপশন ডি, শক্তি। নেক্সট কোশ্চেন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আটটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, কার্বনারি আন্দোলনের ব্যর্থতার পর ইটালির ঐক্য আন্দোলনের নেতৃত্ব কে দেন? উত্তরটি হলো কার্বনারি আন্দোলনের ব্যর্থতার পর ইটালির ঐক্য আন্দোলনের নেতৃত্ব দেন জোসেফ মাৎসিনি। সেকেন্ড কোশ্চেন, দশম চার্লস জুলাই বিপ্লবের ফলে কোথায় পালিয়ে গিয়েছিলেন? উত্তরটি হলো দশম চার্লস জুলাই বিপ্লবের ফলে ইংল্যান্ডে পালিয়ে গিয়েছিলেন। থার্ড কোশ্চেন, ঘেটো কি? উত্তরটি হলো ঘেটো হলো বিভিন্ন শিল্প শহরের বিশেষ অঞ্চল, যেখানে দরিদ্র শিল্প শ্রমিক, সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় সংখ্যালঘু কিছু মানুষ বসবাস করে। নেক্সট কোশ্চেন, কে কমিউনিস্ট ম্যানিফেস্টো নামে পুস্তিকাটি রচনা করেন? উত্তরটি হলো কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস কমিউনিস্ট ম্যানিফেস্টো নামক পুস্তিকাটি রচনা করেন। নেক্সট কোশ্চেন, কে জার্মানিতে মার্ক নামে মুদ্রা ব্যবস্থা প্রচলন করেন? উত্তরটি হলো অটো ফন বিসমার্ক মার্ক নামে মুদ্রা ব্যবস্থার প্রচলন করেন। নেক্সট কোশ্চেন, ওয়াটার ফ্রেমকে আবিষ্কার করেন? উত্তরটি হলো ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন রিচার্ড আর্করাইট। পরের প্রশ্ন, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তরটি হলো জাতিসংঘের প্রথম মহাসচিব স্যার এরিক ড্রামন্ড। পরের প্রশ্ন, হিটলারের নাৎসি দলের নাম কী ছিল? উত্তরটি হলো হিটলারের নাৎসি দলের নাম ছিল National Socialist German Workers Party.
তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি, 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, মেটারনিকের রাজনৈতিক মতাদর্শের প্রধান নীতিগুলি কী ছিল? উত্তরটি হলো মেটারনিকের রাজনৈতিক মতাদর্শের প্রধান নীতিগুলি ছিল ইউরোপের ফরাসি বিপ্লবের আগেকার রাজনৈতিক ব্যবস্থা ফিরিয়ে আনা, বিপ্লব প্রসূত উদারতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ প্রভৃতি আধুনিক ভাবধারাকে স্তব্ধ করা। সেকেন্ড কোশ্চেন, ভূমিদাস মুক্তির সনদ দ্বারা রাশিয়ার ভূমিদাসরা কেন প্রকৃত অর্থনৈতিক স্বাধীনতা পায়নি? উত্তরটি হলো রাশিয়ার ভূমিদাসরা ভূমিদাসত্ব থেকে মুক্তি পেয়েছিল ঠিকই, কিন্তু কৃষকদের ব্যক্তিগতভাবে জমির মালিকানা না দিয়ে তাদের মির নামক গ্রাম্য সমবায় সমিতির তত্ত্বাবধানে রাখা হয়, ফলে ভূমিদাসরা স্বাধীনতা পায়নি। পরের প্রশ্ন, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের সহায়তাকারী দুটি বৈজ্ঞানিক আবিষ্কারের নাম লেখো। উত্তরটি হলো জন কে এর আবিষ্কৃত উড়ন্ত মাকু এবং জেমস হারগ্রিভসের স্পিনিং জেনি ইংল্যান্ডের শিল্প বিপ্লবে বিশেষভাবে সাহায্য করেছিল। পরের প্রশ্ন, ফ্রান্সে শিল্প বিপ্লব কেন দেরিতে হয়েছিল? উত্তরটি হলো ফ্রান্সে শিল্প বিপ্লব দেরিতে হওয়ার কারণগুলি ছিল দেশের রাজনৈতিক অস্থিরতা, শিল্পের প্রসারের সহায়ক ছিল না, ফ্রান্সের অভিজাতরা শিল্প বাণিজ্যকে অমর্যাদাকর কাজ বলে মনে করত। পরের প্রশ্ন, ইস্করা কি? উত্তরটি হলো ইস্করা হলো বলশেভিক দলের নেতা লেনিনের দ্বারা প্রকাশিত একটি পত্রিকা। নির্বাচনকালে থাকাকালীন লেনিন এই পত্রিকা প্রকাশ করেছিলেন। ইস্করা কথার অর্থ স্ফুলিঙ্গ। পরের প্রশ্ন, গণতন্ত্রের সঙ্গে ফ্যাসিবাদের পার্থক্য লেখো। উত্তরটি হলো গণতন্ত্র ও ফ্যাসিবাদ দুটি ভিন্নধর্মী রাজনৈতিক মতবাদ। জনগণের মতের ওপর প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা হলো গণতন্ত্র, কিন্তু রাষ্ট্রনায়কের ইচ্ছায় পরিচালিত উগ্র জাতীয়তাবাদী একনায়কতন্ত্রী শাসন ব্যবস্থা হলো ফ্যাসিবাদ। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, 4 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ফ্রান্সের জুলাই বিপ্লবের কারণগুলি কী ছিল? সেকেন্ড কোশ্চেন, ত্রিশক্তি চুক্তি ও ত্রিশক্তি আতাত কীভাবে গঠিত হয়েছিল? থার্ড কোশ্চেন, ভাইমার প্রজাতন্ত্র কী? পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো একটি, 8 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। সেকেন্ড কোশ্চেন, ইংল্যান্ডের সমাজ ও অর্থনীতির ক্ষেত্রে শিল্প বিপ্লবের অভিজ্ঞতা কী হয়েছিল? লুডাইট দাঙ্গা কী? থার্ড কোশ্চেন, বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণগুলি লেখো।